হ্যালো ভাই বেড়াদার, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। যাইতেছি সকালবেলায় বাজার করতে। বাজার করে যাওয়ার সময় ভাবলাম একটু ভিডিও শ্যুট করি, তারপর করার চেষ্টা করলাম আর কি, তেমন একটা ভালো হয় নাই। প্রথম প্রথম এমনই মানে কেমন যেন লাগতেছে, আর অনেক কথা ভুল হবে ভাই, ভুলগুলা শুধরানোর একটু সুযোগ দিন। বাজারে যাইতে দেখি ফরেনার ভাই বেড়াদার, তারা আমেরিকা থেকে বাংলাদেশে আসছে ঘুরতে, তারপর বাজার করতে আসছে। তারা অনেক হ্যাপি, মানে খুশিতে বাজার করতেছে। লিচু কিনতেছিল, আর আমি এদিকে কাঁচা বাজার করতেছিলাম, আলু, পটল, পেঁয়াজ, রসুন এগুলা। তারপরে কাঁচা বাজার করার পর গেলাম শাক কিনতে। পরে ভাইদের সাথে আবারও দেখা হলো, দুজন ছেলে একজন মেয়ে, তারাও ব্লগ ভিডিও করতেছে। তারপর কাকিকে দাম জিজ্ঞেস করলাম, বললো 10 টাকা। আমি বললাম এক ভাগ দাও। পরে কাকিকে বললাম যে কি এমনভাবে কথা বলো কেন? বলে তুমি কি ভিডিও করতেছো? আমি বলছি হ্যাঁ। বলে আমার লজ্জা লাগে। তো যাক, আমাদের গ্রামে এখনও এমন অ্যাভেলেবেল হয় নাই, যার কারণে লজ্জা এই সমস্ত একটু বেশি আছে। তারপরে বললাম ঠিক আছে কাকি, ভিডিও বেশিক্ষণ করবো না রে। তো বললো ঠিক আছে বাবা। পরে আমি এদিক থেকে ঘুরে যাওয়ার সময় এক বড় ভাইয়ের <clears throat> ডাক দিল চা খাওয়ার জন্য। পরে চা খাইতে গেলাম। চা খাওয়ার পর শেষ হওয়ার পর মাছ বাজারে যাওয়া দিয়েছিলাম, বাড়ি থেকে ফোন দিয়েছিল যে মাছ আছে। তারপর মাছ কিনে নেয়। পরে আবার বাড়ি যাওয়ার পথে দেখি মানে ধান মলতেছে। পরে এটা একটা ভিডিও নিলাম। যাক, ভালো থেকো, সুস্থ থেকো সবাই, আবার দেখা হবে, কথা হবে।